বাংলাদেশের কোটি ভক্তের হৃদয় জয় করা তারকা তাহসান খান এবার দিলেন এক অবাক করা ঘোষণা। কখনো নাটকে, কখনো গানে, আবার কখনো সিনেমায়, সবখানেই যিনি আলো ছড়িয়েছেন সেই প্রিয় তারকা এবার জানালেন এমন কিছু যা শুনে রীতিমতো হতবাক ভক্তরা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাহসান খান মুখ খুলে বলেছেন মনের কথা। সামাজিক যোগাযোগের মাধ্যমে যে টক্সিক পরিবেশ তৈরি হয়েছে তা নাকি তাকে ভীষণভাবে বিরক্ত করছে, আর তাই ধীরে ধীরে সে নিজেকে গুটিয়ে নিচ্ছেন। তাহসানের কেরিয়ার শুরু হয়েছিল গানের মাধ্যমে, পরে অবশ্য অভিনয়ে এসে তিনি প্রমাণ করেছেন নিজের বহুমুখী প্রতিভা। একের পর এক জনপ্রিয় নাটক, হিট গান আর অসংখ্য পুরস্কার তাকে দেশের অন্যতম সেরা তারকায় পরিণত করেছে। তাই হঠাৎ করে তার এমন মুখে বিদায়ের সুরটা শোনা ভক্তদের কাছে একেবারেই অপ্রত্যাশিত। তাহসানের নিজের ভাষায়, আমি চাই মানুষ আস্তে আস্তে এ জগৎটাকে আমাকে ভুলে যাক, তবে আমি ইসলামের পথে আসার জন্য ইতিমধ্যেই আমার ফেসবুক পেজ ডিটেকটিভ করেছি। তাহসান আরও জানিয়েছেন, গান ছেড়ে দেওয়া তার জন্য সহজ কাজ নয়। মঞ্চে দাঁড়িয়ে হাজারো মানুষের সাথে গান গাওয়া যেন সত্যিই একটা স্মৃতি। কিন্তু জীবনের অভিজ্ঞতা আর নানা উপলব্ধি তাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। তো ভিউয়ার্স, এটা কি সত্যি বিদায় নাকি সাময়িক দূরত্ব? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।